আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গতকাল বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই প্রতিষ্ঠানের কর্ণধার, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বগুড়া জেলা আদর্শ শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি অধ্যক্ষ আবু বকর, এই মাদ্রাসার সম্মানিত মোহতামিম, অন্যান্য মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, আমার সাথে আসা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার ডক্টর তহা বিন জহুরুল ইসলাম, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সুপ্রিয় শিক্ষার্থী এই মাদ্রাসা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এই সুন্দর চমৎকার এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে দু একটি কথা বলার যে সুযোগ হয়েছে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা সম্মানিত শিক্ষার্থী, গর্বিত শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, আপনাদের সাথে একটু সময় কাটানো আল্লাহ রাব্বুল আলামিন যেন নাজাতের উসিলা করে দেয়। আমি বলি আলহামদুলিল্লাহ, সবাই বলেন আমিন। সত্যি আমার মনটা ভরে গেছে।
প্রিন্সিপাল আবু বকর সাহেব সত্যি একটি বেহেশতের বাগান, সেই বাগানের নমুনা তৈরি করার জন্য নিবেদিত হয়েছেন আল্লাহর রাস্তায়। 2000 সাল থেকে আজকে 2024 সাল, বাংলাদেশে অনেক চড়াই উতরাইয়ের মধ্যে এই প্রতিষ্ঠানের যে সাফল্য, আল্লাহ শুকুর, এতজন গুণী নক্ষত্র এখান থেকে তৈরি হয়েছে, যারা এই বাংলাদেশ থেকে বাংলাদেশের বাউন্ডারি পেরিয়ে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে অবদান রাখবেন দেশ গড়ার কাজে। অনেকগুলো শিক্ষার্থীকে সে আলোকিত করেছেন। আপনাদেরকে তৈরি করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখানে কিছু শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থী, দেখুন, আমি ছোট একজন নগণ্য মানুষ, আমার চেয়ে আপনাদের কোরআনের দখল, যারা হেফজ পড়েন, যারা রানিং এই মাদ্রাসায় পড়াশোনা করেন এবং যারা শিক্ষক আছেন, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এতটাই আন্তরিক, এতটাই শিক্ষা বান্ধব, আমার মতো একজন ছোট শিক্ষককেও এই রাতে আপনাদের সামনে উপস্থাপন করেছেন। এজন্য যে যদি আপনাদের সামনে দুই একটি কথা বলি, আর সেই কথাগুলোর মধ্যে যদি এমন কোনো কথা থাকে যে কথার বদৌলতে, যে কথার উসিলায়, যে কথার কারণে আপনি আরেকটু অনুপ্রাণিত হবেন, নিজেকে আরো নিবেদিত করবেন, আলোকিত হওয়ার জন্য, আদর্শ মানুষ হওয়ার জন্য, যোগ্য থেকে যোগ্যতার মানুষ হওয়ার জন্য চেষ্টা করবেন। আমিও আপনাদের মতো মাদ্রাসায় পড়েছি। 4 মাইল হেঁটে বাড়ি থেকে কাঁচা পথে মাদ্রাসায় যেতাম।
এবং আগস্ট মাসে জোর করে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত পড়াশোনা বন্ধ করে দিয়েছিলাম যে স্কুলে পড়বো না, আমাকে মাদ্রাসায় ভর্তি করতে হবে। আগস্ট মাসে আমার বড় ভাই ছুটিতে বাড়ি এসে, আমি যেহেতু পঞ্চম শ্রেণীতে স্কলারশিপ পেয়েছিলাম সেজন্য আমাকে রাগান্বিত হয়ে মারল, তাও বললাম যে আমি মাদ্রাসায় পড়ব, কারণ দক্ষিণ অঞ্চলে একজন আল্লাহর ওলি ছিলেন যিনি সাসিনা দারুস সুন্নাত মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, হযরত মাওলানা কায়েদ সাহেব হুজুর, আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুর। উনি একটি মাহফিলে বলছিলেন, যারা পড়ে স্কুলে তারা, বরিশালের আঞ্চলিক ভাষায় বলছিল, তারা বসে স্কুলে। ওই একটি বাক্য আমাকে এতটাই আন্দোলিত করেছিল, এতটাই অনুপ্রাণিত করেছিল। সপ্তম শ্রেণীতে তখন আমি পড়ি। আমি বললাম মাকে যে মাহফিল থেকে যে মা আমি আর স্কুলে যাব না। হুজুর বলেছেন যারা যারা জেনারেল লাইনে পড়াশোনা করে তারা পিছনে বসে, আমি পিছনে বসবো না। ছোট্ট একটা সংকল্প করেছিলাম যে আর স্কুলে পড়বো না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আমাকে তো ভর্তি করে না মাদ্রাসায়। আমি এবার বাবার সাথে খেতে কাজ করতে শুরু করলাম। জুন মাসও শেষ, জুলাই শেষ, আগস্টে আমাকে ভর্তি করলো সপ্তম শ্রেণী থেকে ক্লাস 2-তে। সেখান থেকে আজকে আপনাদের সামনে ছোট্ট ইতিহাস। ক্লাসে কখনো সেকেন্ড ছিলাম না, কোনো ক্লাসে না, স্কুলেও না, সপ্তম শ্রেণী পর্যন্ত, এবং কোনো ক্লাসে না। চারটি মাদ্রাসায় পড়েছি, প্রত্যেকটি মাদ্রাসার বোর্ড পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছি। সর্বশেষ পরীক্ষাটি ছিল কামিল, যে পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি সারা বাংলাদেশের সকল বিভাগে সম্মিলিত মেধাবী।
আমি নিজেকে ভালোবাসতাম। একটু বড় হওয়ার পর বলছি যে আমাকে যদি আমি ভালোবাসতে পারি তাহলে আমি আমার ফ্যামিলিকে, আমি আমার সমাজকে, আমি আমার দেশকে কিছু দিতে পারব। অর্থাৎ হলো সময়ের সদ্ব্যবহার করতাম, সর্বোচ্চ সদ্ব্যবহার। আমার একজন ওস্তাদ নেসারাবাদ মাদ্রাসার হেড মুহাদ্দিস, অতিরিক্ত পড়ার জন্য রাত 11টার পরে পড়া নিষিদ্ধ ছিল, লাইট জ্বালিয়ে। আমার পড়া শেষ হয়নি, কারণ আমাকে টিচার যা পড়াবে সেটি আমি আগেই পড়তাম। নবম শ্রেণীতে বসে জানালা, হোস্টেলের দোতলায় হোস্টেলের জানালা খোলা, লাইটের আলো আসতেছে, ওই জানালা খুলে আমি পড়তেছিলাম। হুজুর যে কোনো ভাবে দেখছেন, দেখার পর জিজ্ঞেস করছেন কে? আমি বলছি হুজুর আমি আবু জাফর। পরের দিন ডেকে নিয়ে বেধড়ক মেরেছেন। ওই মারাই ছিল আমাকে সামনে এগিয়ে যাওয়ার একটা মাধ্যম। ওস্তাদরা আপনাদেরকে অনুশাসন করে না? যে ওস্তাদ বেশি অনুশাসন করে, বেশি রাগারাগি করে, খুব যে ওস্তাদ বেশি কড়া, এখন কোনো না কোনো ভাবে বিরক্ত হন, আল্লাহ রাব্বুল আলামিন আমার চেয়ে যখন আপনারা অনেক বড় হবেন তখন ওই ওস্তাদের কথাই মনে থাকবে যে ওই ওস্তাদের ওই যে আমাকে ধরছিল, ওই যে আমাকে বলছিল, ওই যে আমাকে শাসন করছিল, সেজন্যই আজকে আমি আমার জীবনটা সফল হয়েছে। একজন শিক্ষক, হাজারো শিক্ষকের শিক্ষক আল্লামা কায়েস হুজুর রহমতুল্লাহ আলাইহি ওই একটি বাক্য বলে আমার জীবনটাকে পাল্টে দিয়েছিল। তা আপনাদের মধ্যে ওই যে মায়ের গান করলো একজন, খুব হৃদয়গ্রাহী, মা বাবার কাছ থেকে অনেক দূরে থাকেন। হুজুর একটু আগেই ক্লাস 2 এর একজন শিক্ষার্থীকে দাঁড়ালো, ওর চেয়ে একটু ছোট ছিলাম, আমাকে নিয়ে হোস্টেলে সবাই ট্রল করতো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা ভাগ্যবান, একজন আদর্শ মানুষ, একজন আলোকিত মানুষের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে আপনারা পড়েছেন, যে প্রতিষ্ঠান থেকে দেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, সবচেয়ে ডিসিপ্লিন শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা সেই প্রাণের ইউনিভার্সিটি বুয়েট থেকে শুরু করে Dhaka university, Dhaka medical college, RUET, BUET, কুয়েটে বহু শিক্ষার্থীরা এখান থেকে চান্স পেয়েছে। আজকে তো ভাগ্যক্রমে উনি আমাকে এখানে দাওয়াত দিয়েছেন, এই পথ দিয়ে যাব, এই সময়টুকু কাজে লাগানোর জন্য। কিন্তু ওনার প্রতিষ্ঠানে আমি আসবো, এই আবেদনটি ওনার কাছেই আমি রেখেছিলাম যে আমি দেখব যে আপনি শত ব্যস্ততার মধ্যেও কিভাবে শিক্ষার্থীদেরকে নার্সিং করা, শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য একটি আঞ্জাম দিচ্ছেন, একটি আয়োজন করছেন এবং সেটি কন্টিনিউ করছেন এবং সেখানে ব্যাপক সাফল্য। তা আপনাদের যারা বড়, যারা এখান থেকে সাবেক হয়ে বেরিয়ে গেছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে এবং পড়ে যে বুয়েটের মতো জায়গায় শিক্ষক হয়েছে, একটু ভাবুন, প্রতিভা থেমে থাকে না। আজকের এই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষার্থীদের অগ্রভাগে সাহসী ভূমিকা রাখার জন্য, না হয় রাতে সন্ধ্যার পরে দূরান্ত থেকে, দূর থেকে একজন আগন্তুক এসে আপনাদের সামনে কথা বলার পরিবেশ বিগত 17 বছরে ছিল না, ছিল? ছিল না। সে আল্লাহ শুকরিয়া আদায় করছি যিনি মাস্টার মাইন্ড হয়ে এই পুণ্যভূমিকে আরো বেশি উর্বর করেছেন, আপনাদের মতো সোনালী সৈনিকদেরকে তৈরি করার সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। সেজন্য সাহসের সাথে প্রত্যেকটি কাজ আন্তরিকতার সাথে, সর্বোচ্চ ভালো লাগা দিয়ে, সর্বোচ্চ ভালোবাসা দিয়ে, সর্বোচ্চ যত্ন দিয়ে করতে হবে পড়াশোনার জন্য। জ্ঞানের কোনো সীমা পরিসীমা নেই। সেজন্য সিলেবাসের মধ্যে বইগুলো পরীক্ষার জন্য শিক্ষাক্রমের পাঠ্যক্রমের বইগুলোর বাইরেও বিভিন্ন মনীষীর বই, যে মনীষীরা তাদের জীবনের সকল ভালো ভালো কর্মগুলো উদাহরণ হিসাবে বইয়ের মধ্যে লেখনির মাধ্যমে রেখে গেছে, সেই মনীষীদের বইগুলো বেশি বেশি পড়তে হবে নিজেকে আলোকিত করার জন্য। রবীন্দ্রনাথের একটি উক্তি ছিল, প্রাণহীন কোন জড় পদার্থ, কোন কাঠ, সে আসলে প্রাণহীন না, তাকে দিয়াশলাই দিয়ে আগুন ধরিয়ে দিলে ও জ্বলতে থাকে, তো আলো দেয়, তাপ দেয়। দৃশ্যত দেখি কাঠটি পুড়ে ছাই হয়ে গেছে। সেজন্য এই প্রতিষ্ঠানে অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে পুড়ে ছাই করতে যে পারবে, সবটুকু সময় যে সর্বোচ্চ ব্যবহার করতে পারবে, সে তার স্বপ্ন পূরণ করতে পারবে।
ইনশাআল্লাহ।
স্বপ্ন পূরণের জন্য দরকার সবচেয়ে মূল্যবান সম্পদ নিজের চরিত্রকে চরিত্রবান হিসাবে সমাজের চরিত্রবান মানুষদের মতো তৈরি করতে। সবচেয়ে মূল্যবান সম্পদ সময়ের সদ্ব্যবহার করতে হয়। এরপরে যদি বলি, সবচেয়ে মূল্যবান সম্পদ নিজের স্বাস্থ্য। এই স্বাস্থ্য ঠিক রেখে তারপর করতে হবে নির্ধারিত খাবার, নির্দিষ্ট সময় ঘুম। মাদ্রাসা শিক্ষার্থীরা ভালো করছে, আপনারাও ভালো করবেন। তার জন্য তার অন্যতম কারণ হলো এই যে রাত এখন 9:45, আমি আপনাদের সামনে কথা বলছি, একটু আগে হুজুর কথা বলছেন, অধীর আগ্রহে এতক্ষণ অপেক্ষা করছিলেন। এই যে শেখা, এত শেখানো, এত কার্যক্রম, এত বিনয়, এত নম্রতা, এত আধ্যাত্মিকতা স্কুল কলেজে শিক্ষা দেয় না। সেজন্য বর্তমান সময়ে বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার্থীরাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবগুলো ফ্যাকাল্টিতে সবগুলো সাবজেক্ট বাংলাদেশের স্বনামধন্য সকল পাবলিক ইউনিভার্সিটিতে মাদ্রাসা শিক্ষার্থীরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হচ্ছে।
কারণ সময়ের সদ্ব্যবহার। প্রত্যেকের অভিভাবক, মা অভিভাবকের দুহাত তুলে দোয়া, হে আল্লাহ আমার সন্তানটাকে একজন যোগ্য আলেম তৈরি করো। বাবাও তাই বলে, সমাজও তাই বলে, পরিবারও তাই বলে। আপনাকেও সেটা বলতে হবে। বলতে রাজি আছেন না? না, জোরে হয় না। সবাই বলতে রাজি আছেন না? প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হব, আমি মিজানুর রহমান আজহারী হব, আমি মিজানুর রহমান আজহারীকে ছাপিয়ে যাব, আমি ইউনিভার্সিটির বড় প্রফেসর হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব। এই যে আমার সাথে আসা সমাজ কল্যাণে অনার্স মাস্টার্স সিদ্ধান্ত নিয়েছে দাওয়াতের ময়দানে কাজ করবে। একসময় মাদ্রাসায় পড়ছে, কোনো না কোনো সময় আপনার ভিতরে এমন একটা যন্ত্রণা, এমন একটা আগ্রহ তৈরি হয়ে যাবে যে আপনি ডাক্তার হয়েছেন, আপনি অবিচার করবেন না, আপনি লয়ার হয়েছেন, আপনি অবিচার করবেন না, আপনি সুশাসন প্রতিষ্ঠার জন্য আপনি জেলার ডিসি হয়েছেন, আপনার দ্বারা অন্যায় কাজ করা সম্ভব হবে না। এটাই তো দিনী শিক্ষা, উত্তম শিক্ষা। সেজন্য এই যে একটু কষ্ট, খাবারে একটু ত্রুটি, ঘুমানোর জায়গাটা জরাজীর্ণ, দুবেলা খেয়েছি, একবেলা ভাত একবেলা রুটি। গল্প না, একটু গল্প না, সত্য। হাসিনা নেসারাবাদে খাবার ছিল দিনে দুবেলা, একবেলা রুটি একবেলা ভাত। রুটির সাথে ছিল নর্মাল পানিটা, শতে শতে ছেলে খেতাম। ঘুমানোর জন্য ছিল এই জায়নামাজ সমেত এতটুকু জায়গা। আমার দাখিল পর্যন্ত পড়ার টেবিল ছিল সামনে একটি লোহার ট্রাঙ্ক, ঘুমাবো বালিশের সামনে, এটা ছিল পড়ার টেবিল। দাখিলে স্টার্ট করেছি, কামিলে ফার্স্ট হয়েছি, অনার্সে ফার্স্ট হয়েছি, মাস্টার্সে ফার্স্ট হয়েছি। আজকে একটি মাদ্রাসায় গিয়েছিলাম, অনেক দূর, অনেক কষ্ট হয়েছে। এখানে এখনো এই জার্নিটা খুব শরীরে লাগে, 56 বছর বয়সে এত জার্নি করা, কিন্তু স্পিডটা যেন বাড়ে। আল্লাহর কাছে বলি, আল্লাহ মাদ্রাসায় পড়েছি, ইসলামী শিক্ষার সাথে ছিলাম, এই শিক্ষা ব্যবস্থাকে যদি আমি একজন খাদেম হিসাবে, একজন কর্মী হিসাবে এতটুকু আগাই দিতে পারি, এটাই যেন নাজাতের উসিলা।
নিয়াতকে, নিজেকে তাকওয়াবান করার জন্য মাঝে মাঝে সোমবার, বৃহস্পতিবার রোজা রাখতে হবে, গভীর রাতে উঠতে হবে, উঠে আল্লাহর কাছে কান্না করতে হবে। ও আল্লাহ, মা খুব আশা করছিল আমি আলেম হব, মা তো নাই পৃথিবীতে। ও আল্লাহ, বাবা দুহাত তুলে চেষ্টা করছিল আমাকে মানুষ করার জন্য, আমার দাদা নাই, আমার দাদি নাই, আমার নানা নাই, নানি নাই, তাদের সম্পদের উপরই আমার এখন পড়াশোনা চলছে। আল্লাহ তাদের তুমি মাফ করে দাও। চোখের পানি ফেলে আপনারা যদি মা বাবার জন্য, আপনাদের মুরব্বীদের জন্য দোয়া করেন, আল্লাহ আপনাদেরকেও কবুল করবে, তাদেরকেও নাজাতের উসিলা করে দেবে। সেজন্য এখনকার সময় অভিভাবকরা বড় আশা করে, বড় আশা করে অনেক ভিতরে গভীর থেকে খেয়ে না খেয়ে আপনাদেরকে অর্থায়ন করে পড়ার জন্য। একটু ফাঁকি দিবেন না? ফাঁকি দিবেন? ফাঁকি দিবেন? আর এই প্রতিষ্ঠান যে অনেক ভালো প্রতিষ্ঠান, যে কোনো ক্যাডেট কলেজের চেয়ে ভালো প্রতিষ্ঠান এটি। এই যে বগুড়া জেলা, পাশে গাইবান্ধা জেলা, অন্যান্য জেলার শিক্ষার্থীরা ওই গ্রামে আপনি যখনই ছুটি নিয়ে যাবেন তখন এগুলো নিজ দায়িত্বে নিয়ে যাবেন, ভালো কাজের সাথে অংশগ্রহণ করবেন, দিনে প্রতিদিন ভালো কাজ করবে, আরেকজনকে ভালো কাজ করতে উৎসাহিত করবে। সেজন্য আর কথা বাড়াবো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের উসিলায় আমাকেও মাফ করে দেন, কবুল করেন। এবং আমরা যেন যে দায়িত্ব নিয়েছি, যে দায়িত্ব পেয়েছি, সেই দায়িত্ব ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রায় 2000 প্রতিষ্ঠানে অভিভাবকত্ব পেয়েছেন vice chancellor professor doctor Shamsul Alam sir. ওই প্রতিষ্ঠানের একাডেমিক কাউন্সিলের একজন সুযোগ্য সদস্য হলো প্রিন্সিপাল, আপনাদের চেয়ারম্যান অধ্যক্ষ আবু বকর। দেখছেন তো, যোগ্য মানুষ ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কৃত করেন। এবার আদর্শ শিক্ষক পরিষদের সভাপতির দায়িত্ব। আপনারা, আপনাদের জন্য এই বাংলাদেশ অপেক্ষা করছে, সুশীল, সুন্দর, সাবলীল, অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, ব্যভিচার মুক্ত। আরে তামিম মিল্লাত মাদ্রাসার শিক্ষার্থীদেরকে মাথায় গুলি করে যখন মেরেছে, হাসপাতালে যে কান্না রাখতে পারেনি উত্তরায়, ওর বাসা উত্তরায়, মুগ্ধ আমাদের চোখের সামনে মারা গেছে।
কত প্রাণ, কত প্রাণের রক্তের উপরে ভর করে আমরা এই বাংলাদেশ পেয়েছি। সেজন্য ওই দিনও এই বগুড়ায় ছুটে আসি বারবার, তিনবার আসলাম। এই ফুল আমি খুব সাদরে গ্রহণ করি, এটা লৌকিকতা। ওই ছবি তুলেছেন, আমার ফেসবুক আইডি আছে, বাট আমি কোনো কিছু পোস্ট করতে মনই চায় না। মনে হয় কি এরা এলে মনে হয় আবার ওখানে আবার আটকা পড়ে যায় কিনা আল্লাহর কাছে। এত দেখে লাভ। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন না? সময় সদ্ব্যবহার করতে হবে না, নিজেকে ভালোবাসতে হবে ইনশাআল্লাহ। আমি একজন সিম্পল কৃষকের সন্তান, চেষ্টা করলি মেডিকেলে চান্স পেয়েছি না। বাবা বলছিল, এই গল্পটাও বলি যে না, ওই যে হুজুর বলছিল আপনাকে মাদ্রাসায় পড়তে, ওই হুজুর যদি বলে তাহলে যাও। রংপুর মেডিকেলে চান্স পেয়েছি। কি আবু জাফর আবার আসছেন কেন? ওটা আমি এখান থেকে পড়ার পরে ঢাকা নিয়ে যে ভর্তি হয়েছিলাম, ঢাকা কলেজে সায়েন্সে পড়ছি, মেডিকেলে চান্স পেয়েছি রংপুর মেডিকেলে। তো আব্বা পাঠিয়েছে মেডিকেলে আমি ভর্তি হব কিনা। কি বলছেন উনি? উনি বলছে আমার 7টা ছেলে, আপনি মাদ্রাসায় গেছেন, আবু জাফর আপনি মাদ্রাসায় পড়েন, আলেম হন, আমি আপনাকে 20 বিঘা সম্পত্তি বেশি দিয়ে দেবো। বাবা বলছে। আমি আব্বাকে বলছি না আব্বা দোয়া করবেন, আপনার সম্পদ দিতে হবে। তো হুজুরের কাছে গেছি, বলছে বাবা তো ভালোই বলছে। দেখেন বাবার কথা শুনতে পারে কিনা। আর মেডিকেলে ভর্তি হই নাই, ডাক্তার হই নাই, ডক্টর হয়েছে। ঠিক আছে? বাকি জীবনটা যেন আল্লাহ এই রাস্তায় ইসলামের খেদমতের সাথে একজন কর্মী হিসাবে, খাদেম হিসাবে থাকতে পারি। আবার যদি এদিক থেকে আসি, হঠাৎ গাড়ি থামিয়ে আপনাদেরকে দেখতে আসবো। ভালো থাকবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর বিশেষ করে এই বীর, এই কর্মবীরকে বোঝেন, বোঝেন ত্যাগ কাহাকে বলে। দুটো সন্তান, দুটো সন্তানই যোগ্য থেকে যোগ্যতর হয়েছে। আপনাদেরকে সন্তান তুল্য মনে করে। ওনার ইনস্ট্রাকশনে এই শিক্ষকরা সকাল থেকে, ফজর থেকে এশা পর্যন্ত আপনাদের নিয়ে নিরন্তর চেষ্টা করে। আপনারা ভালোই বোঝেন, সেজন্য ওনাদেরকে মান্যগণ্য করবেন, বাবা মার আদেশ নির্দেশ মেনে চলবেন, পড়াশোনায় বেশি মনোনিবেশ করবেন। সবাইকে দোয়া করি আল্লাহ যেন সকলকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।